হিন্দু বিয়ের প্রোগ্রামে সবকিছু থাকে একদম অন্যরকম। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে হিন্দু বিয়ের খাবার দাবার। তোমরা অনেকেই জানো আমার বান্ধবী জবা হিন্দু, আর আজকে আমি যাচ্ছি আমার বান্ধবীর ভাইয়ের বিয়েতে। অনেকদিন পরে বিয়ের দাওয়াত পেয়েছি, আমার অনেক পছন্দের একটা শাড়ি বের করে নিলাম। এই শাড়ির সাথে নিকাব মনে হয় না মানাচ্ছে, তবে যেহেতু খাওয়া দাওয়া করতে হবে তাই নিকাবই পরে ফেললাম। আমরা তিনজন মিলে যাচ্ছি, আমি, তোমাদের ভাইয়া আর আমার ননদিনী। আমাদের মেইনলি দুপুরের দাওয়াত। আগে আমার একটা ভুল ধারণা ছিল, আগে আমি ভাবতাম হিন্দুদের বিয়ের দাওয়াত মনে হয় সবসময় রাত্রেই হয়। এর আগেও আমি একটা হিন্দু বিয়ের দাওয়াত খেয়েছি রাত্রেবেলা, তবে আজকে আমরা যাচ্ছি দুপুরেই। চুড়িগুলো আমার গাড়িতে রাখা ছিল, গাড়িতে বসে বসে চুড়িগুলো পরে ফেললাম। এখন মনে হচ্ছে বিয়ের দাওয়াতে যাচ্ছি, যদিও খুব একটা দূরে না, ভেন্যুটা খুবই কাছেই আর ভেন্যুটাও অনেক সুন্দর। সবই তোমাদেরকে দেখাবো। রাস্তাতে যেতে যেতে দেখি এখানে আরেকটা বিয়ের গেট। শীতের সময় প্রচুর বিয়ে শাদী হয়, তবে আজকে অনেকদিন পরে বিয়ের দাওয়াত পেলাম আর সবাই মিলে যাচ্ছি। ভেন্যুটা খুবই সুন্দর, একদম প্রাকৃতিক একটা পরিবেশ। আমরা গিয়ে পৌঁছাতে আমার বান্ধবী দৌড়ায় চলে আসলো আমাদের কাছে। ওকে কিন্তু আজকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। আমরা তিন বান্ধবী আজকে একসাথে হব আর আজকে আমরা সবাই শাড়ি পরছি। খাওয়া দাওয়া করতে একটু পরে যাবো, আগে এই সুন্দর জায়গাটা একটু ঘুরে বেড়াই। আমি আগে আগে চলে আসছি, আমার বান্ধবী সুমাইয়া সব জায়গায় সব সময় লেট। ও আজকে খুব সুন্দর করে সেজে গুজে আসছে, ওকেও খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমাদের গিফটটাও নিয়ে, গিফট নিয়ে এখন যাচ্ছি নতুন বউ দেখতে। আজকে মেইনলি আমাদের রিসেপশনের দাওয়াত, মানে এখানে হচ্ছে বউ ভাত। তো সরাসরি আমরা চলে আসলাম এখানে বউ দেখতে। নতুন বউ আমাদের সমবয়সী, বউকে গিফটটা দিলাম, ওকে আজকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। নতুন বউয়ের সাথে কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। বউ ভাতের মেন আকর্ষণই হচ্ছে বউ, আর বিয়ের সময় নতুন বউয়ের ফেসে আলাদা একটা গ্লো থাকে। এই জায়গায় আজকে প্রচুর ভিড়, এখানে খাওয়া দাওয়া হচ্ছে আর এখানেই স্টেজ। আমাদের আর প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গেছে, তবে বসে বসে ওয়েট করতেছি কখন একটা টেবিল ফাঁকা হবে আর তারপর খেতে বসবো। কিছুক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আর মেনুতে কি কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আমি মেইনলি এক্সাইটেড ছিলাম এই খাওয়া দাওয়ার জন্য। খাওয়ার জন্য আমরা একদম রেডি। আর প্রথমে চলে আসলো সাদা ভাত গরম গরম, আর ভাতের সাথে ফার্স্টে দিয়েছে ডাল। ডালটা যদি আমাদের মুসলিম বিয়েতেও থাকে, তবে হিন্দু বিয়েতে আমি একটা জিনিস নোটিস করলাম, তারা একটা করে পাকোড়া দেয়। এটা ছিল বেগুনি, মানে বেগুনের পাকোড়া। কিছু সালাদ দিল টেবিলে, আর সাথে আছে মুরগির রোস্ট। সবকিছু দিয়ে মজা করে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। হিন্দু বিয়েতে গরুর মাংস যে থাকবে না এটাই স্বাভাবিক। খাবারের টেস্টও একটু ডিফারেন্ট, তবে হিন্দু বাড়ির খাবার খেতে আমার ভালো লাগে। বিয়ের দাওয়াতেও বেশ মজা করে খাচ্ছি। গরুর মাংস না থাকলেও এখানে খাসির মাংসের ব্যবস্থা আছে। আর মাংস দেওয়ার সিস্টেমটাও একদম ইউনিক, ছোট্ট ছোট্ট বাটিতে এক একজনের জন্য এক্সট্রা ভাবে দেওয়া, মানে একজনের জন্য এক বাটি বরাদ্দ। সিস্টেমটা আমার কাছে ভীষণ ভালো লাগছে, সবাইকে এক বাটি করে মাংস দিছে। খাসির মাংস দিয়ে মজা করে খাওয়া দাওয়া করলাম। আর এখানে আছে টক। এই জিনিসটা আমাদের মুসলিম বিয়েতে দেওয়া হয় না, খাওয়ার শেষে তারা টক দেয়। আর মিষ্টিতে ছিল রসমালাই। তো অনেকদিন পর বান্ধবীরা সবাই একসাথে হয়েছি, সুন্দর এই জায়গায় সুন্দর পরিবেশে সবাই মিলে আজকে অনেক মজা করেছি। তো আজকে এই ছোট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।